আসসালামু আলাইকুম, আমি Registered Nurse Mohammad Junaed Hossain Jibon, আপনাদেরকে স্বাগতম আমার আজকের নতুন একটি ভিডিওতে। আজকের এই তথ্যমূলক ভিডিওতে আমি আপনাদেরকে যে তথ্যটি দিতে যাচ্ছি বা যেটি আপনাদেরকে জানাতে যাচ্ছি সেটি হলো গিয়ে একটা পেশেন্টকে ইন্টিউবেশন করার সময় ইন্টিউবেশন ট্রলিতে মূলত কী কী জিনিসপত্র রাখা লাগে বা রাখতে হয়, বা যেটা আমরা সহজ ভাষায় বুঝি যে পেশেন্টকে লাইফ সাপোর্টে নিতে গেলে তখন যে টিউবটা আমরা ব্যবহার করি এন্ডোট্রাকিয়াল টিউব, সেটা এইভাবে ইনসার্ট করার সময় কী কী জিনিসপত্র লাগে। ইতিমধ্যে এক নজরে ইন্টিউবেশন ট্রলিতে কি কি সরঞ্জামাদি আছে সেগুলো দেখে নিয়েছেন। প্রথমে আমি একটা কথা বলবো, যখনই পেশেন্টকে ইন্টিউবেট করা হবে তখনই আপনার সর্বপ্রথম মাথায় রাখতে হবে যে আপনার ভেন্টিলেটর মেশিনটা ক্যালিব্রেট করা আছে কিনা বা সেট আপ করা আছে কিনা ঠিকভাবে। দ্বিতীয়ত সাকার মেশিন, সাকশন মেশিন যেটা, সেটা চালু করা আছে কিনা বা সাকশন মেশিনটা ঠিকভাবে চলছে কিনা, এই দুইটা জিনিস অবশ্যই আপনাকে কনফার্ম করতে হবে। এখন আসি পরিচিতি পর্বে যে কোন কোন জিনিস মূলত ইন্টিউবেশন ট্রলিতে থাকে। প্রথমে আমি যেটা দেখাবো সেটা হলো গিয়ে ল্যারিঙ্গোস্কোপ সেট বা ল্যারিঙ্গোস্কোপ বক্স। এখানে বিভিন্ন সাইজের ব্লেড সহ ল্যারিঙ্গোস্কোপের একটা সেট করা আছে। তো দ্বিতীয় যেটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো গিয়ে আমার মেডিসিন বক্স। এখানে বিভিন্ন ধরনের ইমার্জেন্সি মেডিসিন রাখা আছে যেটা কিনা ইন্টিউবেশন করার সময় প্রয়োজন পড়ে। তার মধ্যে রয়েছে সাকসা, ফেন্টানিল, ভেনকিওর, পোফল এবং মিডাজোলাম। এই ধরনের সিডেটিভ মেডিসিনগুলো এখানে রাখা আছে। তারপরেও প্রয়োজন অনুসারে ডক্টর আপনাকে বিভিন্ন ওষুধের কথা বলতে পারে, কিন্তু একটা অবশ্যই ইমার্জেন্সি মেডিসিন বক্স সাথে রাখতে হবে। তৃতীয়ত যেটা দেখাবো সেটা হলো গিয়ে সার্জিক্যাল গ্লোভস, তারপর ইটি টিউব, এন্ডোট্রাকিয়াল টিউব, তারপর যেটা হলো গিয়ে একটা এখানে গাইড ওয়্যার রাখতে হবে। এটা হলো গিয়ে একটা স্টিলেট গাইড ওয়্যার। এই গাইড ওয়্যারটা মূলত এটার কাজ হলো গিয়ে যখন পেশেন্টকে ট্রাকিয়াতে টিউবটা পরানো হয়, ট্রাকিয়াতে ঠিকভাবে টিউবটা ইনসার্ট হয়েছে কিনা সেটা কনফার্ম করার জন্য ডক্টর এই গাইড ওয়্যারটা ইউজ করে। এটার পাশাপাশি এখানে একটা আছে বুজি, এটাকে বলা হয় বুজি, এটা গাইড ওয়্যারের মতো। তারপর এখানে যেটা আছে সেটা হলো গিয়ে আম্বু ব্যাগ। পেশেন্টকে যখন সিডেট করা হয় তখন পেশেন্টকে আর্টিফিশিয়ালি ব্রিথিং সার্কুলেট করার জন্য আম্বু ব্যাগের সাপোর্ট নেওয়া হয়। তারপরে যেটা বলবো যে পেশেন্টকে ইন্টিউবেট করার পরে বা টিউবটা লাগানোর পরে অবশ্যই টিউবটা সেট করতে হয়। তো সেট করার জন্য এখানে একটা থাকে ফিক্সেটর, এটা হলো গিয়ে একটা ফিক্সেটর। এটা টিউব পরানোর পরে টিউবের মধ্যে বেঁধে সেটা ভালো করে অ্যাডজাস্ট করে ফিক্স করে রাখা হয়, এটাকে বলা হয় ফিক্সেটর। আর অবশ্যই যখন টিউব পরানো হয়, টিউব পরানোর আগে আমরা জেনে থাকি এনজি টিউব বা ক্যাথেটার করানোর আগে টিউবের মাথায়, প্রতিটা ক্যাথেটার বা টিউবের মাথায় জেলি লাগানো হয় যাতে করে সহজে সেটা ইনসার্ট করানো যায়। তো এটা হলো কি একটা জ্যাসোকিন জেলি আপনার রাখতে হবে এখানে।
তারপরে এখানে আছে একটা ম্যাগিলস ফরসেপ। তারপরে অত্যাবশ্যকীয় জরুরি একটা সরঞ্জাম, সেটা হলো গিয়ে স্টেথোস্কোপ। টিউবটা ঠিকভাবে পরানো হয়েছে কিনা, টিউবটা ঠিকভাবে ঠিক জায়গা মতো গিয়েছে কিনা সেটা কনফার্ম করার জন্য ডক্টররা স্টেথোস্কোপ ইউজ করেন। এবং এখানে অবশ্যই আপনার কিছু সিরিঞ্জ রাখতে হয়, ডিসপোজেবল সিরিঞ্জ 10 cc রাখলে ভালো হয়, 10 cc সহ আরও বিভিন্ন কিছু সিরিঞ্জ আপনার রাখতে হয়। তো আজকে এই তথ্যমূলক ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিওতে আপনাদেরকে যেসব জিনিস বলেছি তা বিস্তারিত লিস্ট অনুযায়ী কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো এবং ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ এবং এরকম আরও বিভিন্ন তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটির পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Yeah.